না স্যার, ওইটার কথা বলি না স্যার, এই যে ভালো মাইয়া চেহারাকে সুন্দর থাকলে না, এটা
সুন্দর সুন্দর মেয়েরা নেয়।
নাই। বাংলাদেশ গভর্নমেন্ট যে ডিসিশন দেয়, যে আইন আপনারা জানেন, এলাকাবাসী, রিক্সাওয়ালা, ভ্যানার সবাইকে জিজ্ঞাসা আমি বলতেছি, আমাকে একটু বলতে দেন ভাই,
আমাদের সমস্যা ওইটা না তো।
শেষ করতে দেন, কথা বললেন, শেষ করতে।
তারপরও আমরা সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। কি যেহেতু এটা একটা ডিসিশন, বিশাল ডিসিশন, সেপাল করলো অনুপ করলো না তা না, সবাইকে আমাদের এটা করতে হবে নাকি? আমরা চাই সবখানে বৈষম্যটা দূর হোক।
আরেকটা জিনিস দেখেন, আপনারা উত্তেজিত ফ্যাক্টরি আজকে পুরাই দিলেন বা ভেঙে চুরে ফেললেন, ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল, কার ক্ষতি?
এটা আমাদেরই ক্ষতি, আমাদের ক্ষতি। আমরা এইসবে নাই, আমরা এইসবে নাই।
আমরা স্যার ফ্যাক্টরি আক্রমণ করার জন্য আই নাই।
চাকরি চাই।
আমরা চাকরি চাই।
আপনাদের কোনো দাবি দেওয়া থাকলে ফ্যাক্টরির সামনে থাকবেন, রাস্তা অবরোধ করবেন না। আপনারা রাস্তা অবরোধের জন্য ওদিকে পিছনে কিন্তু অনেক লোকের সমস্যা হয়, অনেকে অসুস্থ লোকজন থাকে, অনেকে বৃদ্ধ লোকজন থাকে, বাচ্চা কাচ্চা থাকে।
স্যার।
এই যে গত 2 ঘন্টা ধরে ওখানে বসে আছে বাসের মধ্যে, গরমের মধ্যে, বুঝছেন, অনেকের অবস্থা খারাপ হয়ে গেছে। তো আপনারা দয়া করে রাস্তার সাইডে থাকেন, রাস্তা অবরোধ করেন না, ঠিক আছে? ঠিক আছে।
স্যার, 14 বছরের মায়েরা চাকরিতে বুঝলাম না আমরা কি?
এই দেশে স্যার ছেলেরা যদি বেকার না থাকে, কোনো চোর চাকর থাকবে না এই দেশে।
তুমি একটা কাজ করো, ঠিক আছে? আমার বয়স কত বলো তো? বলো, তুমি আন্দাজ করো।
30 বছর আছে।
আমার বয়স হলো 33 বছর, ঠিক আছে? আমি যেই কাজটা পারবো, তুমি কি ওই কাজটা পারবা?
জি না স্যার।
আমি ধরো আর্মির লোক, আমি আর্মির কাজ করতে পারি। আমাকে যদি বলেন তো আপনি সুইপারের কাজ করেন, আমি পারবো?
না স্যার।
হ্যাঁ? এখন ওইভাবে যদি আবার সুইপাররে বলে তুমি তো আর্মির কাজ করো, পারবো?
না স্যার।
মেয়ের যেই কাজটা আছে সেটা তো মেয়েরই করতে হবে, তোমারে দিলে পারবা? তোমার যে কাজটা আছে সেটা
না স্যার, ওইটার কথা বলি না স্যার, এই যে ভালো ভালো মাইয়া চেহারাকে সুন্দর থাকলে না, এটা
সুন্দর সুন্দর মেয়েরা নেয়। ওরা অফিসে লুটারি কাজ করে মেয়ে দিয়া, ওরা লুটারি কাজ করে মেয়ে দিয়ে, মেয়ে দিয়ে লুটারি কাজ করে। মেয়েরা ছেলেদের কাজ, ছেলেরা দিয়ে লুটারি কাজ করে না। আপনাদের অফিসে লুটারি কাজ মেয়ে দিয়ে চলে।
এটা আলোচনা বিজিএম এর সাথে কথা হয়েছে, স্যারেদের কথা বলছে, এদের মালিকের সাথে কথা হয়ে সব কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের দাবি না মানলে অফিস বন্ধ।
মাঝখানে বৃষ্টি আসে, এই বৃষ্টি আসার কারণে আন্দোলনকারীরা ফুটবল খেলে এবং এই যৌক্তিকতা দাবিটা নিয়ে সবাই আসলে এটার পক্ষে থাকি। এবং ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করবেন এবং অন্য দশজনকে দেখার সুযোগ করে দিবেন।